চলতি বছরের মার্চে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের দ্বন্দ্বে জড়িয়ে পড়েন ঢাকাইয়া চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা শাবনাম বুবলী ও পরীমনি। মধ্যকার জটিলতা শুরু হয় একমাত্র ছেলের জন্মদিন ফেসবুকে বুবলির একটা পোস্টের ভিডিও শেয়ার মাধ্যমে। তাতে পরীমনির দাবি ছিল তাকে অনুসরণ করে একই ধরনের ভিডিও তৈরি করেছেন বুবলি। এই নায়িকার পোস্টকৃত ভিডিও দেখে চিত্রনায়িকা পরীমনি লিখেছেন, আপা গো আপা, পুরোই কপি মারলেন। কথা, music, line, voice tone, delivery থেকে সব। কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। মূলত পরীমনি তার ছেলের জন্মদিনের একটি আবেগঘন ভিডিও বার্তা দিয়েছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন তার সেই বার্তাই অনুসরণ করেছে বুবলি। আর পরীমনি সেই পাল্টা পোস্টের পর বুবলি লিখেছেন, পাশের দেশগুলো ঢালিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার অরেঞ্জ, বর কনের আসা থেকে শুরু করে প্রেজেন্টেশন অনেকেই মিল থাকে। দুই চিত্রনায়িকার মধ্যে যখন এত কিছু, আর তার প্রায় নয় মাস পর বিষয়টি নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা পরীমনি। এতদিন অবশ্য দুজনের কেউ এই নিয়ে সমা বা কথা কাটাকাটি হয়নি। তবে বিষয়টি নিয়ে মাঝে মাঝে বুবলির বোন গায়িকা নাজনীন মিমি পরীমনিকে নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। পরে বিষয়টি তিনি সোশ্যাল মিডিয়ায় আরও উত্তপ্ত হয় করে ফেলেন। আসলে পরীমনি এবং বুবলির বোন তো চেনে না, এই স্ট্যাটাসে মূলত তারা কি বোঝাতে চেয়েছেন? তাদের মধ্যে কি পুনরায় বা আবারও ভার্চুয়াল বাকযুদ্ধ শুরু হয়েছে? পরীমনি এবং বুবলির মধ্যে কাকে আপনার পছন্দ? কমেন্ট বক্সে লিখে জানান।